হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sree Katha নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, শ্রাবণ মাস শিবের প্রিয় মাস এবং এই মাসে সোমবার উপবাস ও পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। শেষ সোমবারটি আরও বিশেষ বলে মনে করা হয়, কারণ এই দিনে মহাদেবকে সন্তুষ্ট করা সহজ এবং ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করে থাকেন। এবছর শ্রাবণ মাসের শেষ সোমবার, যা এগারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পড়েছে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শিবকে জল নিবেদন করা খুব শুভ। বিশ্বাস করা হয় যে এতে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়। বিশেষ করে শেষ সোমবার এটি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ সোমবারে উপবাস আত্মসংযম, তপস্যা এবং ভক্তির প্রতীক। এই ব্রত পালন করলে মানসিক শান্তি লাভ করা যায় এবং মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই দিনে সাদা জিনিস যেমন দুধ, সাদা কাপড়, সাদা মিষ্টি এবং চিনি দান করা শুভ। এটি চন্দ্রকে শক্তিশালী করে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা করা অত্যন্ত শুভ। এই দিনে ভগবান শিবের মন্ত্র জপ করা, আরতি করা এবং ভক্তি ভরে পূজা করা উচিত। এই দিনে ভগবান শিবের পূজা এবং উপবাস করলে তার আশীর্বাদ লাভ করা যায়। শ্রাবণ মাস শিবের মাস হিসেবে বিবেচিত, তাই এই মাসে আমিষ খাবার এড়িয়ে চলা উচিত। পেঁয়াজ ও রসুনকে আমিষ খাদ্য হিসেবে ধরা হয়, তাই এটিও বর্জন করা উচিত। যারা উপবাস করছেন তাদের সাধারণ নুনও বর্জন করা উচিত। এই দিনে রাগ বা হিংসা করা উচিত নয়, শান্ত ও সংযমী থাকতে হবে। মিথ্যা কথা বলা বা অশুভ কথা বলা থেকে বিরত থাকতে হবে। অন্যের প্রতি বিদ্বেষ বা ঘৃণা পোষণ করা উচিত নয়। যারা উপবাস করছেন তারা ভক্তি ভরে উপবাস পালন করুন, ভগবান শিবের পূজা করুন এবং মন্ত্র জপ করুন। শিবলিঙ্গে জল নিবেদন করুন। এই দিনে দান ধ্যান করা শুভ। ধ্যান ও সংযমের মাধ্যমে দিন কাটান। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বাড়িতে পুজো করুন বা মন্দিরে গিয়ে পুজো করুন। শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের পুজো করার জন্য আপনাকে কিছু বিশেষ নিয়ম ও পদ্ধতি অনুসরণ করতে হবে। পূজার আগে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। এরপর বেলপাতা, ফুল, কর্পূর, চন্দন, অক্ষত, ফল, মিষ্টি ইত্যাদি উপকরণ দিয়ে মহাদেবের পুজো করুন।
এবং।
ধূপ দীপ জ্বালান। এরপর ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং সম্ভব হলে রুদ্রাক্ষের মালা ব্যবহার করুন। শ্রাবণ মাসের শেষ সোমবার উপবাস করা শুভ বলে মনে করা হয়। পূজা শেষে আরতি করুন এবং মহাদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। সম্ভব হলে নিজের সাধ্য মতন এই দিনে দরিদ্রদের বস্ত্র ও খাদ্য দান করুন। ভক্তি ভরে মহাদেবের পূজা করুন এবং তার কৃপা প্রার্থনা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।